হেই গাইস, আমি রিয়া, চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে দেখিয়েছি মটরশুঁটি কচুরি কীভাবে বানিয়েছি, আর এই ভিডিওতে দেখাবো আলুর দম কীভাবে বানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো যে আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, মানে ঠান্ডা লেগে কারণে গলাটা বসে গেছিলো। এখন গলাটা অনেকটাই ঠিক আছে। চলো শুরু করি। প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, নতুন আলু ছিল, ছোটো আলু। তো আলুটা সিদ্ধ করার পরে কড়াই তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়ে তাতে আদা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেটাকে কষিয়ে নিলাম। আর হ্যাঁ, যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি একটা লাইক করে দাও তো প্লিজ, আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। আর দেখো গল্প করতে করতে কিন্তু আমি এখানে টমেটো কেচাপ দিয়ে নিয়েছি, একটু ভালো করে নেড়ে চেড়ে এবার সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এতে দিলাম একটু আলুর দম মশলা। এটা দিলে বেশ ভালোই লাগে, একটা ফ্লেভার আসে। তো আলুর দম মশলাটা দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম খানিকটা নুন, মানে পরিমাণ মতো। আর হ্যাঁ, আমি কিন্তু অল্প একটু চিনিও দিয়েছিলাম। তো তারপরে পাশে একটু গরম জল করে নিয়ে দিয়ে দিলাম গরম জল তরকারিতে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ফুটতে দিলাম, কারণ আলু তো আমার সেদ্ধ হয়ে আছে, ফুটলেই এবার রান্না রেডি। তো রান্না প্রায় শেষ। এবারে শেষের আমি একটুখানি উপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলাম। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর যদি কোথাও কোনো ভুল করে থাকি সেটাও কমেন্টে জানিয়ে দিও, তাহলে পরের বার শুধরে নেব। তো দেখো এবার আলুর দমটা কীরকম দেখতে হয়েছে। এটা কিন্তু আমি খেয়েছিলাম মটরশুঁটির কচুরির সাথে, বেশ ভালোই লাগছিলো। তোমরা একবার ট্রাই করতেই পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।